নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসী জীবনের গল্পের শেষে কঠিন একটা প্রশ্ন থাকে, সারা জীবন বিদেশ করে করলিটা কি? অবশ্য এ প্রশ্নের উত্তর আমাদের প্রবাসী সবার কাছেই থাকে, কিন্তু জানা থাকলেও বলা নিষেধ।
কিন্তু বিশ্বাস করেন,
প্রতিটা প্রবাসীকে যদি আপনি ধরে ধরে হসপিটালে নিয়ে পা থেকে মাথা পর্যন্ত টেস্ট করান, তাহলে দেখবেন প্রতিটা প্রবাসী অসুস্থ। সে কোনো না কোনোভাবে অসুস্থ আছেই, কিন্তু সে কখনো কাউকে এটা বলে না এবং বোঝায়ও না। কারণ কি জানেন? পরিবার কষ্ট পাবে বলে, বিশ্বাস করেন, কিছু প্রবাসী জীবন জেলখানার মতো।
পরিবার টেনশন করবে বলে।
জেলখানায় অন্তত দু থেকে তিন মাস পরে পরিবারের সাথে দেখা হয়, কথা হয়। কিন্তু প্রবাসে বছরের পর বছর কেটে যায়, তারপরও পরিবারের সাথে কিংবা নিজের আত্মীয়দের সাথে রক্তের সম্পর্ক কিংবা নিজের আপনজনদের সাথে কখনো একটু দেখাও হয় না।
নিজে
অসুস্থ হলে নিজের চিকিৎসা নিজে করতে হয়, নিজে অসুস্থ হলে নিজের রান্নাটা নিজেই করে খেতে হয়, কেউ নেই যে মুখে একটু খাবার তুলে দেবে। আবার সে অসুস্থ শরীর নিয়ে ডিউটি করতে হয়, আর নয়তো একদিন অ্যাবসেন্ট করলে তিন দিনের বেতন কেটে দেবে এই ভয়ে। মাথায় যে একটু কেউ পানি দেবে জ্বর আসলে, এরকমের কেউ থাকে না। আর সেই প্রবাসীকে আপনারা টাকার জন্য কতই না অবহেলা করেন, আর একটা প্রবাসীকে আপনারা মনে করেন তারা টাকার মেশিন।
একটা প্রবাসী নিজের উপর কতটা জুলুম করে, কতটা অত্যাচার করে, তা যদি তার আত্মা কথা বলতে পারতো তাহলে সে পুরো পৃথিবীকে চিৎকার করে জানাতো।
তার উপরে কতটা অত্যাচার করা হয়, কতটা জুলুম করা হয়, কতটা অবিচার করা হয় তার আত্মার উপরে।
এত পরিশ্রম করার পরও, আত্মাকে এত কষ্ট দেওয়ার পরও,
জীবনকে এতটা কষ্ট অবিচার করার পরও কখনো একজন প্রবাসীকে জিজ্ঞাসা করলে আপনি শুনতে পাবেন না সে তার পরিবারকে সন্তুষ্ট করতে পেরেছে, তার পরিবারকে খুশি রাখতে পেরেছে। বিশ্বাস করেন, নিজে প্রবাসী না হলে কখনো বিশ্বাসই করতাম না। প্রবাসীদের প্রতিটি টাকা ঘামের ভিতরে ভেজা।
প্রবাসীদের প্রতিটি টাকা যে কতটা কষ্টের কারণ দিন শেষে
তা আমি দেখেছি, আমিও যে সে এক হতভাগা প্রবাসী।
একজন প্রবাসী
তার পরিবারকে খুশি রাখার জন্য, তার পরিবারকে ভালো রাখার জন্য নিজে না খেয়েও সে মাসের বেতনটা বাড়িতে পাঠিয়ে দেয়।
একটা প্রবাসী কখনোই নিজের অক্লান্ত পরিশ্রমের জন্য
মাস শেষে পকেটে একটা টাকা না থাকার জন্য ক্লান্ত হয় না। একটা প্রবাসী ক্লান্ত হয়তো তখন যখন সে পরিবারের থেকে অবহেলা পায়,
প্রিয় মানুষটির কাছ থেকে ভালোবাসা না পায়।
আজকে আমার এই ভিডিওটি যাদের কাছে যাবে, যদি আপনার পরিবারের কেউ প্রবাসে থাকে, আপনার ছেলে, আপনার মেয়ে কিংবা আপনার স্বামী, যেই থাকুক, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে সব সময়ের জন্য, আপনার প্রবাসে থাকা সে মানুষটিকে কখনো টেনশন দিবেন না। একটা প্রবাসী ছেলে মেয়ে কতটা পরিশ্রম করে তা একমাত্র যে প্রবাসে থাকে সেই জানে। এখানে কেউ নেই, মা বাবা ভাই বোন কেউ নেই, একমাত্র আল্লাহ ছাড়া।
এখানে আল্লাহ ছাড়া তাকে দেখার মতো কেউ নেই।
কারণ একটা ছেলে কিংবা মেয়ে মা বাবার চাইতে আপন কেউই হয় না, এখানে তারা তাদেরকে পায় না।